আরও একটা আন্তর্জাতিক নারী দিবস পার করে এলাম আমরা। অনেক শপথ নিলাম, নারীর সমান অধিকার নিয়ে বিস্তর আলোচনাও করলাম। ঠিক তখনই কাশ্মীরের গুলমার্গে একটা ফ্যাশন শোকে কেন্দ্র করে হারে রে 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 কাণ্ড। কেন? না ফ্যাশন প্যারেডে মহিলারা খোলামেলা পোশাক পরেছেন, পুরুষেরাও পরেছেন, তাও আবার রমজান মাস চলাকালীন। কে কি পোশাক পরবেন, কখন পরবেন, কিভাবে পরবেন, সেটা একান্তই একজনের ব্যক্তিগত ব্যাপার এবং তার পছন্দ ও স্বাধীনতার উপর নির্ভর করে।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
হ্যাঁ, অবশ্যই কেউ সাঁতার পোশাক পরে অফিস অ্যাসাইনমেন্টে যাবেন না, কিংবা মহাকাশচারীর পোশাক পরে গোয়ার সমুদ্রে সাঁতার কাটতে নামবেন না। ধর্মীয় স্থানেও পোশাক পরার বিষয়ে একটা আচার আচরণ মেনে চলতে হয়। কিন্তু কাশ্মীরের পর্যটনকে ঘিরে একটা ফ্যাশন প্যারেডকে কেন্দ্র করে কেন অহেতুক ধর্মের সুরসুরি দেওয়া হবে? কার স্বার্থে? বিতর্কটা ঠিক কোথায়? ফ্যাশন ডিজাইনে শিবন এবং নরেশ পরিচিত নাম। পনেরো বছর তাঁরা এই পেশায়। সাতই মার্চ কাশ্মীরের গুলমার্গে শিবন এবং নরেশ একটি ফ্যাশন শোয়ের আয়োজন করেন। শোয়ের ফোকাস স্কি পোশাক, অর্থাৎ বরফের উপর স্কি চালানোর সময় আপনি যে ধরনের রঙিন পোশাক পরতে পছন্দ করবেন সেসব পোশাকে দুই ডিজাইনারের শিল্পবোধ ধরা পড়ে। গোল বাঁধে ওই ফ্যাশন শোয়ের ইনস্টাগ্রাম পোস্টে। ধর্মীয় গুরু থেকে জম্মু কাশ্মীরের রাজনৈতিক নেতারা ফ্যাশন প্যারেডের পোশাক নিয়ে আপত্তি করেন। রমজান মাসে নারী শরীরের এই খোলামেলা প্রদর্শন ধর্মীয় ভাবাবেগে আঘাত বলেই মনে করেন তারা। হুরিয়ত চেয়ারম্যান ধর্মীয় নেতা মীর ওয়াইস উমর ফারুক লেখেন, ফ্যাশন শোয়ের ছবি এবং ভিডিও দেখে সাধারণ মানুষ হতবাক এবং ক্ষুব্ধ। সুফি সন্তদের দেশে এই ঘটনা বরদাস্ত করা যায় না। সমাজকর্মী রাজা মুজফ্ফর ভট্ট লেখেন, রমজানের সময় এই অশ্লীল প্রদর্শনীর অনুমতি দিল কে? জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার বক্তব্য, এই ঘটনায় সাধারণ মানুষ যে ক্ষুব্ধ হবেন সেটাই স্বাভাবিক, তবে এতে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। পুরো বিষয়টি ব্যক্তিগত এবং বেসরকারিভাবে আয়োজন করা হয়। এই ঘটনার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে মুখ্যমন্ত্রীর দপ্তর।
जाहिर सी बात है कि जिन लोगों ने उस फैशन शो को ऑर्गेनाइज किया था, उन्होंने अपने अकल का इस्तेमाल नहीं किया।
उन्होंने लोगों के जज्बात के बारे में नहीं सोचा, उन्होंने इस बारे में नहीं सोचा कि वो कहां पे कर रहे हैं और किस वक्त में कर रहे हैं। कुछ लोगों ने ये कहा कि रमजान के पाक महीने में ये नहीं होना चाहिए था। मैं तो ये मान के चलता हूं कि जो मैंने देखा वहां पे वो तो रमजान छोड़िए, साल के किसी भी दिन वो नहीं होना चाहिए था। हुकूमत से कोई इजाजत नहीं मांगी गई, हुकूमत से कोई पैसे नहीं लिए गए, सरकारी इंफ्रास्ट्रक्चर कोई इस्तेमाल नहीं हुआ और सारे सरकारी अफसर इसमें थे नहीं।
বিতর্ক এতটাই যে শোয়ের ভিডিও ইনস্টাগ্রাম থেকে মুছে দেয় আয়োজক সংস্থা। ক্ষমা চেয়ে এক্স হ্যান্ডেলে বিবৃতি পোস্ট করেন ডিজাইনার শিবন এবং নরেশ। মন্দির, মসজিদ, গুরুদ্বার কিংবা গির্জায় নির্দিষ্ট পোশাক পরার বিধি রয়েছে, কিন্তু গুলমার্গের একটি ব্যক্তিগত রিসর্টের এলাকায় এক ফ্যাশন প্যারেডে এমন কোনো নিয়ম কি থাকতে পারে? খুব স্বাভাবিকভাবেই এই বিষয়ে রাজনীতি শুরু হয়েছে। বিজেপির একাংশ এতে আপত্তির কিছুই দেখছে না, আর এক পক্ষ সংখ্যালঘুদের আবেগ উস্কে দিতে চাইছে।
ऐसा हो ही नहीं सकता कि उमर अब्दुल्ला साहब को पता ना हो। उमर अब्दुल्ला साहब के नज़दीकी रिश्तेदारों का नीडूज़ होटल है, ऐसा माने तो उमर अब्दुल्ला साहब का ही होटल है। और ये भी सुनने में आया कि कल या परसों उमर अब्दुल्ला साहब का विज़िट है वहाँ पे। तो ये जो प्रोग्राम था ये पी प्री विज़िट प्रिपरेशन थी उमर अब्दुल्ला साहब के लिए। अब उन पे बात उठी तो वो उनने पल्ला झाड़ दिया।
বাংলার মানুষের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এক সপ্তাহ ধরে সংস্কৃতির সেরা উদযাপন। ওই কদিন কে কি পোশাক পরবেন তা কি কেউ ঠিক করে দেন? ওই কদিনে পোশাক তো একটা চলমান ফ্যাশন প্যারেড। অনেকে বলছেন বরফ ঢাকা গুলমার্গের ঠান্ডায় এত ছোট পোশাক কেন? তাহলে তো সুইজারল্যান্ডের চরম ঠান্ডায় বলিউডি নায়িকারা স্লিভলেস ব্লাউজ আর শিফন শাড়িতে কেন, সেই প্রশ্নও করা যায়। আপনি কি বলেন?